আমাদের এই পৃথিবীতে এমন কিছু সুপারফাস্ট ওয়ার্কার আছে যাদের সাথে মেশিনও টক্কর দিতে পারে না, আর তাদের কাজ করার স্পিড দেখে আপনার মাথা ঘুরে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। জাপানিজ এই ওয়ার্কারদের এভাবে কাজ করা দেখলে আপনি অনেক বেশি অবাক না হয়ে পারবেন না, কারণ তাদের এই খাবার তৈরি করার আগে প্রথমে আটা এভাবে হাতুড়ি দিয়ে মাখানো হয়, যা অনেক সময় সাপেক্ষ একটি ব্যাপার। কিন্তু দক্ষ কর্মচারী হলে তো খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, আর সেই দক্ষ কর্মচারী হলো এই ব্যক্তিরা। দেখুন কিভাবে তারা ঝুঁকি নিয়ে রোবটের মতো কাজ করে যাচ্ছে। যে কোনো প্রোডাক্ট সঠিক মাত্রায় প্যাকেট করার জন্য অটোমেটিক মেশিনের ব্যবহার করা হয়, কিন্তু এত বড় মেশিন তো আর সব জায়গায় ব্যবহার করা সম্ভব নয়। তাই আমরা এমন একজনকে খুঁজে বের করেছি যে মেশিনের মতোই কাজ করতে পারেন। আর দেখুন সে প্রতিটি কৌটায় মেশিনের মতোই সঠিক মাত্রায় এবং সমপরিমাণে সস ঢেলে দিচ্ছে। এবার এই লোকটিকে দেখুন, সে কত সুন্দরভাবে মাত্র তিরিশ সেকেন্ডে এই ভেড়াটির গায়ের সমস্ত পশম ছাড়িয়ে নিচ্ছে। আপনারা বিভিন্ন ভিডিওতে দ্রুত গতিতে তরমুজ কাটতে দেখেছেন, এবার এই শেফকে দেখুন, তরমুজ কাটাকে সে এক অন্য লেভেলে নিয়ে গেছেন, যা দেখে আপনি হয়তো কোমায় চলে যাবেন। একজন মানুষ কতটা অভিজ্ঞ হলে এভাবে একটি গাছ কেটে ঠিক এভাবে দুইটি ঘরের মাঝের ফাঁকা জায়গায় ফেলতে পারে তা একবার ভেবে দেখেছেন কি? আপনার বাসায় সাজিয়ে রাখা রাজকীয় সব শোপিসগুলো কিভাবে তৈরি করা হয় তা একবার দেখে নিন। আপনি হয়তো জীবনে অনেকবারই ডাব কাটতে দেখেছেন, কিন্তু এভাবেও যে ডাব কাটা যায় তা কি কখনো দেখেছেন? একবার লক্ষ্য করুন, লোকটি চোখের পলকেই ডাবগুলো কেটে ফেলছে। এবার এই মেয়েটির এগুলো প্যাকেট করার কৌশলটা একবার দেখুন। এই লোকটিকে দেখুন কত সুন্দরভাবে ট্রেগুলোকে সাজাচ্ছে। লোকটির কাজের গতি দেখে মনে হচ্ছে সবার কাজ বুঝি এই লোকটি একাই করে ফেলবে। এই ব্যক্তির কাজ করার স্পিড একবার লক্ষ্য করুন, কত দ্রুত সে কাজটি করে যাচ্ছে। দেখে মনে হচ্ছে এটা যেন তার হাতের খেলনা, যা দেখে তার সহকর্মীরাও হা করে তাকিয়ে আছে। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে সবার সাথে শেয়ার করে দিবেন। আর এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ আগামীতে এরকম কন্টেন্ট আরও আসবে।